আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকর এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয়ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়ন আপনি কিভাবে তৈরি করবেন সেই প্রসঙ্গে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের শিক্ষার্থীদের শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা নিজে নিজেই তৈরি করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি শিখন ঘাটতি দূরীকরণে বিদ্যালয় ভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়ন ছকটি ওপেন করে নিলাম, শ্রেণী তৃতীয় বিষয় ইংরেজি। আচ্ছা, তো এই ফাঁকে একটা কথা বলে রাখি, আমি এই পর্যন্ত শিখন ঘাটতি বিষয়ক যত ভিডিও দিয়েছি সেই ভিডিওগুলো আমার এই চ্যানেলে আছে এবং আমার ফেসবুক পেজে আছে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সকল ভিডিওর লিঙ্ক দিয়ে দিব এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে ফেসবুক পেজে গিয়েও দেখতে পারেন। আর আমি যে ভিডিও দিচ্ছি তা আপনাদের ভালোর জন্যই দিচ্ছি, আপনারা ভিডিও দেখে দেখে তৈরি করতে পারবেন। আর যদি আমার তৈরিকৃত কন্টেন্ট আপনি ওয়ার্ড ফাইলে বা পিডিএফে নিতে চান তাহলে অবশ্যই আমার পারিশ্রমিক দিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবার দেখেন তৃতীয় শ্রেণীর ইংরেজির বেলায় কিন্তু ইংরেজি পঠন ও লিখন দক্ষতা দুটোই আছে। আর এখানে মূল্যায়নের ক্ষেত্র অর্থাৎ ইভ্যালুয়েশন ডোমেন, তারপর উপক্ষেত্র অর্থাৎ সাব ডোমেন, শিখন অবস্থান, সংখ্যা, সময়, দিন, গৃহীত পদক্ষেপ এবং কৌশল, এগুলি বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে প্রয়োগ করতে হয়। হ্যাঁ, তো মূল্যায়নের ক্ষেত্র প্রথমটা কি দেখেন, প্রথমে হলো আমার লিসেনিং অ্যান্ড স্পিকিং। এটার সাব ডোমেনগুলি কি? এটার সাব ডোমেন আছে কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশন। তো গৃহীত পদক্ষেপটা হলো যে চিত্র ব্যবহার করে মৌলিক আদেশ শেখাবো, যেমন sit down, stand up, open the book, এগুলি। নির্দেশ দেওয়ার সময় অঙ্গভঙ্গি ব্যবহার করব, যেমন পয়েন্টিং, হ্যান্ড মুভমেন্ট, এগুলি দেখিয়ে আপনি কাজ করতে পারেন। দলে কাজ করার সময় একে অপরকে নির্দেশ দেওয়া শেখাবো, যেমন give your friend an instruction, এগুলি আর কি। নিয়মিত শ্রেণীকক্ষ নির্দেশাবলী ইংরেজিতে বলতে সহায়তা করব, যেমন raise your hand, keep quiet. তো এভাবে যদি আমরা নিয়মিত শ্রেণীকক্ষে ইংরেজিতে ছোটখাটো কথা বলতে সহায়তা করি তাহলে শিক্ষার্থী কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশনগুলো সহজে আয়ত্ত করে ফেলবে। তাছাড়াও আপনি কিছু কৌশল অবলম্বন করতে পারেন, সেগুলো হলো pair work, role play game, Simon says game, who, what, where, এগুলির কুইজ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। এতে করে শিক্ষার্থীর মধ্যে কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশনের ধারণা সুন্দরভাবে তৈরি হবে। আচ্ছা, এবার আমরা লিসেনিং অ্যান্ড স্পিকিং এর সাব ডোমেনের দ্বিতীয়টা কি একটু দেখি। দ্বিতীয়টা হলো লিসেন অ্যান্ড আনসার। তো এটার বেলায় গৃহীত পদক্ষেপ কি? এটার বেলায় গৃহীত পদক্ষেপ হলো শিক্ষার্থীদের বোঝার জন্য সহজ ও ধাপে ধাপে কথা বলবো। আপনি শিক্ষক, আপনিও কিন্তু ইংলিশে কথা বলবেন, তবে সহজ এবং পর্যায়ক্রমে যে ধাপে ধাপে সুন্দর করে কথা বলবেন। হু, হোয়াট, হোয়ার এ ধরনের প্রশ্ন থেকে শুরু করে ধাপে ধাপে জটিল প্রশ্নের দিকে নিয়ে যাব। সহজ প্রশ্ন দিয়ে ইংরেজিতে কথা বলার অনুশীলন করাবো। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক কথোপকথন চালানোর সুযোগ দেব।
একে অন্যের ভুল ধরিয়ে দিয়ে সংশোধন করার অনুশীলন করাবো, স্পিকিং অ্যান্ড ইন্টারাকশনের অনুশীলন করাবো। আচ্ছা, তো এই ক্ষেত্রে কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো কি দেখেন। কৌশলগুলো হলো pair work, role play game, who, what, where, এগুলির কুইজ, মানে এটার মতোই আসলে এগুলি আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে শিক্ষার্থীর ভিতরে লিসেন অ্যান্ড আনসার, শুনে উত্তর দিতে সক্ষম হবে বলে আমি আশা করছি। আচ্ছা, তারপরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাই। এখন দেখেন আমাদের মূল্যায়নের ক্ষেত্র অর্থাৎ মেইন যে ডোমেনটা আছে সেটা হলো রিডিং। রিডিং এর ক্ষেত্রে সাব ডোমেন হলো রিড অ্যালাউড টেক্সট, মানে উচ্চস্বরে পড়া। সেক্ষেত্রে যে অপারগ শিক্ষার্থী আছে তাদের জন্য আপনার গৃহীত পদক্ষেপ হবে, আমি পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ তটা ক্ষেত্রে দেবেন, একটি অনুচ্ছেদ পড়ব এবং শিক্ষার্থীদের আমার সাথে উচ্চস্বরে পড়তে বলবো। পারক শিক্ষার্থী দিয়ে পড়াবো এবং অপারগ শিক্ষার্থীদেরকে সাথে উচ্চস্বরে পড়তে বলবো। শিক্ষার্থীদের মাতৃভাষার সাথে ইংরেজি শব্দের মিল ধরিয়ে দিব, সহজ অর্থ অনুবাদ দিয়ে বোঝাবো। তো এই ক্ষেত্রে আপনার কৌশলগুলি কি দেখেন, কৌশলগুলি হলো এটা group work, pair work, echo reading game, sentence puzzle game, read and find game. এই কৌশলগুলি যদি অবলম্বন করেন তাহলে শিক্ষার্থী রিড অ্যালাউড টেক্সট সম্পর্কে তার মধ্যে দারুণ একটা কনসেপ্ট চলে আসবে। আচ্ছা, তারপরে রিডিং এর আন্ডারে যে আমাদের দ্বিতীয় সাব ডোমেনটা ছিল reading with understanding, answering questions, সেই ক্ষেত্রে গৃহীত পদক্ষেপগুলি হলো আমি পাঠ্য বই থেকে একটি অনুচ্ছেদ বাংলা অর্থসহ পড়াবো এবং শিক্ষার্থীদের আমার সাথে উচ্চস্বরে পড়তে বলবো। কঠিন শব্দের অর্থগুলো বোর্ডে লিখে শেখাবো। প্রতিদিন পাঠ্যাংশ থেকে 5টি নিউ ওয়ার্ডের বাংলা অর্থ শেখাবো। শিক্ষার্থীদের মাতৃভাষার সাথে শব্দের মিল ধরিয়ে দিব, সহজ অর্থ ও অনুবাদ করে বোঝাবো, পিকচার ডেসক্রিপশন করাবো, অর্থাৎ একটা ছবি দিয়ে তার ডেসক্রিপশন বা বর্ণনা দিবেন। তো আমি যে গৃহীত পদক্ষেপগুলি নিলাম এগুলি যদি আপনার ভালো লাগে গ্রহণ করতে পারেন, খারাপ লাগলে বর্জন করতে পারেন, অথবা এর সাথে আপনি সংযোজনও করতে পারেন। তো এগুলি যদি আপনি করেন তাহলে আমার বিশ্বাস শিক্ষার্থীর মধ্যে reading with understanding, answering question এই থিম সম্পর্কে দারুণ একটা কনসেপ্ট সৃষ্টি হবে। এতে করে শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং এটা পারবে। আর এক্ষেত্রে আপনি কিছু কৌশল অ্যাপ্লাই করবেন। কৌশলগুলি হলো গ্রুপ ওয়ার্ক, অর্থাৎ দল তৈরি করবেন, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ দিবেন, বিঙ্গো গেম আছে, সেন্টেন্স স্ট্রং গেম আছে। এগুলি অ্যাপ্লাই করলে রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিংটা আরো দারুণভাবে তার মধ্যে স্থায়িত্ব বৃদ্ধি পাবে। আচ্ছা, এখন দেখেন আমরা রিডিং এর আন্ডারে যে ছিল দুইটা, এটা শেষ। এখন আমরা রাইটিং এর আন্ডারে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমাদের মূল্যায়নের ক্ষেত্র ছিল রাইটিং। রাইটিং এর ক্ষেত্রে সাব ডোমেন হলো কমপ্লিটিং ইনফরমেশন। কমপ্লিটিং ইনফরমেশনগুলোর ক্ষেত্রে আপনার গৃহীত পদক্ষেপ হতে পারে পরিচিত কার্ড বা রোল নম্বর স্লিপ দেখিয়ে নেম, এইজ, ক্লাস, স্কুল শেখাবো। নেম, এইজ, ক্লাস, স্কুল শব্দের অর্থ ব্যবহার শেখাবো। নেম একটা পিকচার দিয়ে তার নামটা বলতে বলবো, এইজ নাম্বার দিয়ে সংখ্যাটা বলতে বলবো, ক্লাসের ক্ষেত্রেও নাম্বার দিয়ে যে কোন ক্লাস একটা সংখ্যা দিব এটা বলতে বলবো, স্কুল একটা লোগো দিব, বিদ্যালয়ের যে লোগোটা ব্যবহার করতে বলবো। এগুলি মেলানো শেখাবো। একটি পূর্ণ করা টেবিল দেখে অনুশীলন করাবো। শিক্ষার্থী নিজ সম্পর্কে তথ্য দিয়ে একটি টেবিল পূরণ করতে দিব। তারপরে দেখেন এখানে যে কৌশলগুলি অবলম্বন করবেন, group work, pair work, flash card আছে, ইনফরমেশন হান্ট গেম আছে। এগুলি যদি অ্যাপ্লাই করেন তাহলে আমার বিশ্বাস শিক্ষার্থী যে কোনো ইনফরমেশনকে সে কমপ্লিট করতে পারবে। আচ্ছা, রাইটিং এর ক্ষেত্রে আমার যে দ্বিতীয় সাবডোমেনটা হলো numbers in words 1 to 20। এই ক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপ হলো যে প্রতিদিন 4টি করে সংখ্যার ইংরেজি ওয়ার্ড মুখে বলা অনুশীলন করাবো, জোরে উচ্চারণ করে আমি অনুসরণ করাবো, নাম্বার কার্ডস তৈরি করে শিক্ষার্থীকে সংখ্যা দেখে ওয়ার্ড মেলাতে বলবো, সংখ্যা ও ওয়ার্ড দুই সারিতে দিয়ে শিক্ষার্থীদের জোড়া বানাতে বলবো, প্রতিদিন হোমওয়ার্ক অ্যাক্টিভিটি দিব, বাড়ির কাজ হিসাবে আপনি দিবেন। এই ক্ষেত্রে যে কৌশলগুলি, সেই কৌশলগুলি হলো group work, pair work, number in words game, spelling bee game, তারপরে ম্যাচিং গেম। এই কৌশলগুলি যদি অ্যাপ্লাই করেন তাহলে শিক্ষার্থীর মধ্যে numbers in word 1 to 20 না 1 to 50 পর্যন্ত তার মধ্যে ধারণা সৃষ্টি হয়ে যাবে বলে আমি আশা করছি। তো আমি আবারও বলছি যে আপনারা ইচ্ছা করলে এখান থেকে এগুলি গ্রহণ করতে পারেন, বর্জন করতে পারেন বা সংযোজনও করতে পারেন। এখানে আমি আমার গৃহীত পদক্ষেপগুলি আমি নিলাম। আচ্ছা, তারপরে দেখেন আমাদের রাইটিং এর ক্ষেত্রে পরবর্তী যে সাবডোমেনটা ছিল সেটা হলো মেকিং সেন্টেন্স, বাক্য তৈরি। সেক্ষেত্রে আমার গৃহীত পদক্ষেপগুলি হলো যে ছবির উপর ভিত্তি করে সহজ সেন্টেন্স বলতে বলবো, একটি ওয়ার্ড দেব এবং তা ব্যবহার করে সেন্টেন্স গঠন করতে বলবো, অসম্পূর্ণ সেন্টেন্স দেব এবং শিক্ষার্থীদের সেন্টেন্সটি সম্পূর্ণ করতে বলবো, এলোমেলো ওয়ার্ড দিয়ে সেন্টেন্স গঠন করতে বলবো, জোড়ায় কাজ করে সেন্টেন্স গঠন চর্চা করাবো। তো এই ক্ষেত্রে কিছু কৌশল আছে, সেই কৌশলগুলি হলো group work, pair work, sentence building block game, sentence relay game, word card shuffle game. এই কৌশলগুলি অ্যাপ্লাই করলে আমার বিশ্বাস শিক্ষার্থীর মধ্যে মেকিং সেন্টেন্স সম্পর্কে দারুণ একটি ধারণা তৈরি হবে। তারপরে সে শিক্ষার্থী যে কোনো সেন্টেন্স মেক করতে পারবে বলে আমি আশা করছি। তারপরে দেখেন রাইটিং টেস্টের সর্বশেষ যে সাব ডোমেনটা আছে এটা হলো অ্যাবাউট ফ্যামিলি, 4 সেন্টেন্স, মানে 4টি বাক্যে তার পরিবার সম্পর্কে লিখবে, কিন্তু সে তো পারে না। সেক্ষেত্রে আমি কি কি গৃহীত পদক্ষেপ নিতে পারি? এই ক্ষেত্রে আমি পাঠ্য বই থেকে পরিবারের সদস্যদের ছবি, ফাদারের ছবি, মাদারের ছবি, ব্রাদারের ছবি, সিস্টারের ছবি এগুলি দেখিয়ে পরিচয় করাবো যে এটা ফাদার, এটা মাদার, এটা সিস্টার, এটা ব্রাদার। শব্দ শেখাবো ও অর্থ বোঝাবো। প্রতিটি সদস্যের ছবি দিয়ে ছোট বাক্য গঠন, যেমন he is my father, she is my sister, এইভাবে শেখাবো, করে শেখাবো। শিক্ষার্থী নিজের পরিবারের পরিচয় দেওয়ার অনুশীলন করাবো। এক্ষেত্রে আমি কিছু কৌশল অবলম্বন করতে পারি, যে কৌশলগুলো হলো যে গ্রুপ ওয়ার্কে আমি কাজ করতে পারি, পেয়ার ওয়ার্কে আমি কাজ করতে পারি, ক্ল্যাপ অ্যান্ড সে রুটিন, এটা গেম আকারে আমি খেলতে পারি, flash card flip and say game এটাও খেলতে পারি, অ্যাবাউট ফ্যামিলি বিঙ্গো, আমি ফ্যামিলি নিয়ে বিঙ্গো গেমও খেলতে পারি। এতে করে শিক্ষার্থীর মধ্যে তার পরিবার সম্পর্কে দারুণ একটি ধারণা আসবে এবং পরিবার সম্পর্কে কিভাবে ইংরেজিতে লিখতে হয় তা সে লিখতে পারবে। তো সবশেষে আপনারা এখানে বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর দিয়ে নিতে পারেন। অনেক উপজেলায় এগুলির সময় শেষ, তাতে কি, তারপরও যদি আপনি এই পদক্ষেপগুলি শ্রেণীকক্ষে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু একটা শিক্ষার্থী ইংরেজি সম্পর্কে পারদর্শী হয়ে উঠবে বলে আমার শতভাগ বিশ্বাস। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যে ফেসবুক পেজটি আছে এই চ্যানেলের নামে SST Tech BD, এই নামেই ফেসবুক পেজ, সে পেজটাও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। কারণ কখনো কখনো ভিডিও আমি ফেসবুক পেজেও সবার আগে আপলোড দিয়ে দিই, আবার এই চ্যানেলেও আপলোড দিয়ে দিই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বা পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।